কাঞ্চনজঙ্ঘা ফলস যাওয়ার রাস্তা। সবাইকে শুভ সকাল জানাচ্ছি। আর আমাদের এই সিকিম সিরিজের আজকে আমাদের অন্তিম দিন, আর আমরা আজকে সকালে যাচ্ছি কাঞ্চনজঙ্ঘা ফলস দেখতে। পেলিং থেকে কাঞ্চনজঙ্ঘা ফলসের দূরত্ব প্রায় কুড়ি কিলোমিটার, আর রাস্তার অবস্থা খুবই খারাপ, তাই একটু বেশি সময় লাগে। আর এত সকালে কোনো ট্রাফিক নেই বলে আমরা মোটামুটি তাড়াতাড়ি কাঞ্চনজঙ্ঘা ফলসে পৌঁছে যাচ্ছি। আমরা এখন চলে এসেছি কাঞ্চনজঙ্ঘা ফলসের সামনে।
এই জলটা আসছে খিচিবিড়ি লেক থেকে।
আর আমাদের কাঞ্চনজঙ্ঘা ফলসের এখানে এসে প্রথম যে ফলসটা আমরা দেখতে পাবো সেটা হচ্ছে কুচিপুরি লেক থেকে যেই জলটা আসছে সেই জলটা। আমরা দাঁড়িয়ে আছি এখন কুচিপুরি লেকের থেকে যে জলটা আসছে সেই ফলসটার সামনে। আর এই ফলসটা সত্যিই অপূর্ব সুন্দর। আর এই কুচিপুরি লেকের পাশ দিয়েই যেই সিঁড়িটি উঠে গেছে সেটা দিয়ে যাওয়া যায় কাঞ্চনজঙ্ঘা ফলসে। আর আমরা দাঁড়িয়ে আছি এখন কাঞ্চনজঙ্ঘা ফলসের সামনে। অপূর্ব সুন্দর এই কাঞ্চনজঙ্ঘা ফলস। এই কাঞ্চনজঙ্ঘা ফলসে দেখার জন্য আমাদের কুড়ি টাকা পার হেড টিকিট দিতে হয়েছে। আর এইদিকে হচ্ছে কুচিপুরি লেক থেকে যে জলটা আসছে সেই জলটা, আর এই পাশের সরু রাস্তাটা দিয়েই কাঞ্চনজঙ্ঘা ফলসে আসা যায়।
এই হচ্ছে কাঞ্চনজঙ্ঘা ফলস, এটা অবশ্যই অবশ্যই দেখবে এইখানে আসলে। এই সামনে হচ্ছে খিচিবিড়ি লেক থেকে যে জলটা আসছে সেটা, আর এটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা ফলস।
এখানে এত জল ছিটে আসছে যে এখানে বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছে না, দাঁড়াতে গেলেই প্রায় ভিজে যাওয়ার মতন অবস্থা হচ্ছে। আমরা কাঞ্চনজঙ্ঘা ফলস দেখা শেষ করে আবার চলে আসলাম কুচিপুরি ফলস দেখতে।
এই যে ঝর্ণাটা আসছে, এই ঝর্ণাটা খিচিবিরি লেকের থেকে আসছে।
একটু দূর থেকে দেখলে কি অপূর্ব সুন্দর লাগছে জায়গাটা দেখতে।
আমরা পেলিং থেকে আজকে নটা বাজতে পাঁচে বেরিয়েছি। আর প্রথমে আমরা আসলাম কাঞ্চনজঙ্ঘা ফলসে। কাঞ্চনজঙ্ঘা ফলসটা দারুণ লাগলো আমাদের দেখতে। আর ওখানে এসে পৌঁছালাম দশটায়, মোটামুটি এক ঘন্টা সময় লাগে পেলিং থেকে কাঞ্চনজঙ্ঘা ফলসে আসতে। কাঞ্চনজঙ্ঘা ফলসের এন্ট্রি ফি হচ্ছে কুড়ি টাকা। আর তারপর আমরা এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি শিলিগুড়ি। আমাদের রাস্তায় যেতে যেতে এই সুন্দর একটা ফলস পড়ল, দারুণ সুন্দর, দেখে মনে হচ্ছে মেঘের ভেতর থেকে আসছে।
অপূর্ব সুন্দর, এছাড়া আর কোনো শব্দই আমি চিন্তা করতে পারছি না এই ফলসটা দেখে।
চলো।
এই রাস্তায় যেতে যেতে অনেক অচেনা ফলস পড়বে, আর সব ফলসগুলি লোকালের একটি নাম আছে। আমরা যেই জায়গাটা এখন ক্রস করলাম সেই জায়গাটার নাম হচ্ছে রথংচু ব্রিজ। আর এই ফলসগুলোকে বলে রথংচু ফলস। আর এই ফলসটা তো একদম রাস্তার ওপরে চলে এসছে, আর বাইকটা আটকে গেছে কারণ এখানে অনেকটাই জল রাস্তার ওপর দিয়ে ক্রস করছে। কতটা জল রাস্তার ওপরে। এই জায়গার প্রাকৃতিক শোভা সত্যি অপূর্ব।
अभी ये गिरथांग गिरथांग बोलते हैं गिरथांग।
হ্যাঁ, রোহতাং। আচ্ছা,
রাস্তায় যেতে যেতে আরও একটা ফলস পড়ল। এই ফলসটাও দারুণ সুন্দর।
এটা কি সুন্দর,
चोङराङका बोलते हैं, चोङराङका फल्स। हाँ, चोङराङ फल्स।
চংরাঙ্কা ফলস। এটা হচ্ছে চং চংরাং ফলস।
এই রাস্তায় যেতে যেতে প্রচুর ফলস পড়ে এবং আপনারা যদি এই রাস্তা দিয়ে পেলিং থেকে এনজিপি ফেরেন তাহলে রাস্তায় এত সুন্দর সুন্দর ফলস দেখতে পারবেন যে আপনাদের ফেরার রাস্তাটাও আপনারা এনজয় করতে পারবেন। আমাদের সামনের এই ল্যান্ডস্কেপটা দারুণ লাগছে, দুই দিকে পাহাড় আর নিচে নদী বয়ে যাচ্ছে। নিচে যেই নদীটি দেখা যাচ্ছে সেই নদীটির নাম হচ্ছে রঙ্গিত রিভার। আমরা বেশ কিছুটা অবধি রঙ্গিত রিভারের পাশ দিয়েই যাব। আর এইখানের রাস্তা প্রায় পুরোটাই ভেঙে গেছে, রাস্তা নেই বললেই চলে, শুধু পাথর পড়ে আছে। তাই এখান দিয়ে যেতে অনেকটা সময় লেগে যাচ্ছে। দেখুন রাস্তার কি অবস্থা, পিচ বলে কিছু নেই, শুধু পাথর বেছানো রাস্তা।
इधर तो रास्ता कभी बना ही नहीं।
क्या बोलते हैं? खत्म। अच्छा, वही जाना ये रास्ता का भी तैयार हुआ ही नहीं। ऐसे तो है लग रहा है।
এখন আমরা রঙ্গিত রিভারের ওপরে যে ব্রিজটি আছে সেটি ক্রস করছি।
নেমে গিয়ে আসি। এই হচ্ছে রঙ্গিত নদী। আমরা এখন আছি রঙ্গিত নদীর ব্রিজের উপরে।
আমরা এখন দাঁড়িয়ে আছি রঙ্গিত রিভারের ওপরে যে ব্রিজটি আছে তার উপরে, আর অপূর্ব সুন্দর লাগছে এখান থেকে রঙ্গিত রিভার।
এই হচ্ছে রঙ্গিত নদীর সামনে রঙ্গিত নদীর ড্যাম আছে। এই হচ্ছে রঙ্গিত নদী, আর এই হচ্ছে।
আমরা প্রায় সেবক ব্রিজের কাছে চলে এসেছি, আর আমাদের এই ভ্রমণ কাহিনী প্রায় শেষের দিকে, তাই পাহাড় ছেড়ে যেতে আমাদের সবারই খুবই কষ্ট হচ্ছে। আমরা মোটামুটি পেলিং থেকে প্রায় দেড়শো কিলোমিটার পথ অতিক্রম করে ফেলেছি, আর এই দেড়শো কিলোমিটার আসতে আমাদের সময় লেগেছে প্রায় ছয় সাত ঘন্টা। এখন সাড়ে তিনটে চারটা বাজে। আর যারা ভাবছেন যে ফিরে গিয়ে বন্দে ভারত ধরবেন, তারা কিন্তু এই রাস্তা দিয়ে ফিরলে বন্দে ভারত ধরতে পারবেন না। আমাদের এই নামচি, রাবাংলা আর পেলিং এই ভ্রমণ সিরিজটা এখানেই শেষ হচ্ছে, আর ফিরে আসছি আরেকটা নতুন ভ্রমণ সিরিজ নিয়ে। তাই সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন।